নমস্কার, আজ বাংলায় স্বাগত। আমি দীপন রয়েছি আপনাদের সঙ্গে। ক্রিকেটের 22 গজে অধিনায়কের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনিই বুঝতে পারেন গোটা ম্যাচের খেলা কোন দিকে যাবে, কখন কি করতে হবে। ঠিক সেই রকমই রাজনীতির 22 গজে অধিনায়কের ভূমিকাও একইভাবে গুরুত্বপূর্ণ। প্রতিটি দলের বিভিন্ন রকম অধিনায়ক আছে, ক্যাপ্টেন্সি করে তারা বিভিন্নভাবে। ঠিক সেরকমই বঙ্গ বিজেপিতে বর্তমানে ক্যাপ্টেন হলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। কিন্তু বিজেপির অন্দরের একটি অংশের দাবি যে তার আমলে, তার ক্যাপ্টেন্সিতে কোথাও গিয়ে বিজেপি সেরকমভাবে পারফর্ম করতে পারছে না এই রাজ্যে। এই কথা কি সত্য কি মিথ্যা, বা এর সঠিক উত্তর কি, সেই উত্তরের সন্ধান আজকে আমরা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা সায়ন্তন বসু। সায়ন্তন, আপনাকে আজ বাংলায় স্বাগত। আমরা দেখেছি যে সুকান্ত মজুমদার তিনি বর্তমানে দায়িত্বে রয়েছেন আমাদের রাজ্য বিজেপি সভাপতি, পাশাপাশি তিনি কেন্দ্রীয় মন্ত্রীও বটে। কিন্তু প্রশ্ন হলো, তার আমলে লোকসভার আসন কমে দাঁড়ালো 18 থেকে 12। কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে অধিনায়কত্ব ঠিকঠাক হচ্ছে না রাজ্যে?
বিজেপি পার্টিতে একটা কথা আছে, প্রেসিডেন্ট প্রিসাইডস, টিম ডিসাইডস। আমরা আজ থেকে 10 বছর আগে কিংবা 20 বছর আগে কত পার্সেন্ট ভোট পেতাম? 4%, 5%, 6%, 8%, 11%, 14 লোকসভা ভোটে 17% হায়েস্ট ছিল আমাদের। সেই ভোট 19-এর লোকসভায় হলো 41%, 21-এর বিধানসভায় হলো 39%, আজকের দিনে আছে 38% এই লাস্ট লোকসভায়। অন্য রাজ্যে 38-39% ভোটে কিন্তু সরকার হয়ে যায়। আমাদের এখানে 38-39% ভোটে আমাদের সরকার হয়নি ঠিকই, কিন্তু এই ভোটটা কম নয়। তার জন্য হতে পারে 19-এর থেকে আমাদের সিট কমেছে, 18-র পরিবর্তে 12 হয়েছে, ভোটের পার্সেন্টেজ 2% কমেছে, কিন্তু এই ভোটটা খুব বড় ভোট। 38-39% ভোট আজকের দিনে আনা রাজনীতিতে খুব কঠিন কাজ। আর বাংলা সব থেকে কঠিন জায়গা, এখানে রাজনীতি অন্য রাজ্যের থেকে আলাদা, এখানে ভায়োলেন্ট রাজনীতি হয় যেটা অন্য রাজ্যে হয় না। তার জন্যই কোনো একজন ব্যক্তিকে সব কৃতিত্ব দেওয়া বা কোনো একজন ব্যক্তির থেকে সবাই সব দোষের দায় তাকে দেওয়া, এটা ঠিক না, এটা উচিতও নয়। তার জন্য আমি মনে হয় যে সুকান্ত মজুমদার ব্যর্থ সফল এভাবে তো বলা যায় না। তিনি কাজ করেছেন, আমাদের কিছুই ছিল না, সেখানে 38-39% তো আছে আজকের দিনে, এটাও বা কম কিসে?
কিন্তু এই কথা দিয়ে তো আর চিড়ে ভিজবে না, কারণ এ রাজ্যে বিজেপি টার্গেট করেছিল 200-র বেশি আসন গত বিধানসভাতে। সামনেই বিধানসভা নির্বাচন এ রাজ্যে, সেখানে দাঁড়িয়ে যদি আসন না বাড়ানো যায় তাহলে তো বাংলায় ক্ষমতা দখল একেবারে সেই স্বপ্ন হয়ে যাবে।
না, অবশ্যই আসন বাড়ানো যাবে, এমন কেন বলছেন বাড়ানো যাবে না? তার জন্য কিছু সিস্টেম আছে, কিছু কৌশল আছে, কিছু ব্যবস্থা আছে। বিজেপির সে ক্ষমতা আছে পশ্চিমবঙ্গে 200-র আশেপাশে আসন পাওয়ার। পার্টিকে সেই কাজগুলো করতে হবে, লিডারশিপ যারা সংগঠন চালাচ্ছেন তাদের এই কাজগুলো করতে হবে, করলে বিজেপি 200-র আশেপাশে সিট পেতে পারে। গত বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি তৃণমূলের লোকজনকে ডেকে এনে টিকিট দিয়ে ভুল কাজ করেছে। যদি সেটা না হতো তাহলে হয়তো ভারতীয় জনতা পার্টি 120, 140, 150টা অন্তত সিট পেত, এটা আমার মনে হয়েছে। কারণ তৃণমূলের চোরেরা যখন বিজেপির টিকিটে দাঁড়ালো, মানুষ তাদের ভোট দেয়নি, এটা রিয়েলিটি। কাজেই বিজেপি যদি ঠিকঠাকভাবে এবার নির্বাচনটা লড়ে এবং সমস্ত কার্যকর্তা, কর্মী, সদস্য, সমর্থক সবাইকে যদি এই প্রক্রিয়ায় যুক্ত করতে পারে এই কুরুক্ষেত্রের যুদ্ধে, তাহলে বিজেপি 200-র আশেপাশে সিট পেতেই পারে, এতে অবাক হওয়ার কিছু নেই।
একেবারে আপনি বললেন, মানে এই পার্টির সর্বস্তর অর্থাৎ গ্রাসরুট লেভেল থেকে সবাইকে যদি সামনে আনা যায় তাহলে পার্টি একেবারে নিজের টার্গেটে সফল হবে। এখানেই তৃণমূল যে প্রশ্নটা তোলে যে বিজেপির সাংগঠনিক দুর্বলতা থেকে শুরু করে নেতৃত্বের অভাব, এই প্রশ্নটা কিন্তু বারবার তৃণমূল করে এবং তৃণমূলের গ্রাসরুট লেভেলের কর্মীরা কিন্তু সবসময় সক্রিয় থাকে এমনটা তাদের দাবি করে। তাহলে এখানেই কি ফারাক শাসক আর বিরোধীর মধ্যে? এই জন্য কি বিরোধী কখনো শাসক হতে পারছেন না আপনারা?
দেখুন, তৃণমূলে তো পার্টি বলে কিছু নেই, ওদের এসপি হচ্ছে জেলা সভাপতি, বিডিও হচ্ছে ব্লক সভাপতি। আমি নাম করে করে বলতে পারি এক একজনের। তারা পার্টি চালান, যারা এসপি হন, বিডিও হন। রাজ্যের কোনো এতগুলো মন্ত্রী আছে তৃণমূলের, কোনো অস্তিত্ব দেখেন? সরকারটা চালাচ্ছে কে? ওই আলাপন বন্দ্যোপাধ্যায়, চিফ সেক্রেটারি, রাজ্য পুলিশের ডিজি, এরাই। কাজেই তৃণমূল এগুলো কি বলবে, ওরা কেন বলে, ওদেরই কোনো অস্তিত্ব নেই পার্টিতে। সিপিএমের নাম আমরা শুনতাম, ভয়ঙ্কর সংগঠন, ক্ষমতা থেকে চলে গেল, দলটাই উঠে গেল। আজ সিপিএমের কোনো অস্তিত্ব নেই সেভাবে, কিছু মিছিল টিছিল করে বটে, কিন্তু ভোট করানোর মতো আর কিছু নেই। তৃণমূলকে শুধু ক্ষমতার বাইরে যেতে দিন। যদি আইএস আইপিএসদের উপরে নির্ভর করে দল চালায়, সেই দল ক্ষমতার বাইরে গেলে আর ফিরে আসতে পারে না। ভারতীয় জনতা পার্টি তো আইএস আইপিএসদের উপর নির্ভর করে দল চালায় না, আমরা তো অল ইন্ডিয়া পার্টি। বহু রাজ্যে আমরা ক্ষমতার বাইরে গেছি, আবার ব্যাক করে এসেছি। বিজেপির নিজস্ব সেট আপ আছে, তার জন্য তৃণমূল বিজেপির সেট আপ সম্পর্কে আর ধারণাই করতে পারবে না।
আপনি অভিযোগ করছেন যে তৃণমূল আইপিএস আইএসদের ভরসায় চলে, নর্মাল লোকাল পুলিশদের ভরসায় চলে। এখানে তো তৃণমূল বা অন্যান্য বিরোধী তারা রাজনৈতিক দল আছে, বিজেপি বিরোধী, তারা পাল্টা দাবি করে যে বিজেপি সিবিআই ইডির ভোটে যেতে, সিবিআই ইডিকে কাজে লাগায় ভোটের আগে।
একটা ঘটনা বলুন যেখানে বিজেপি নিজে থেকে সিবিআইকে নামিয়েছে, সবকটা কোর্টের নির্দেশে হয়েছে। আরজিকর বলুন কোর্টের নির্দেশে হয়েছে, সারদা বলুন কোর্টের নির্দেশে হয়েছে, রোজভ্যালি বলুন কোর্টের নির্দেশে হয়েছে, এমনকি এনআইএ তদন্তগুলো সব অধিকাংশই কোর্টের নির্দেশে হয়েছে। ভোট পরবর্তী সন্ত্রাস সিবিআই তদন্ত করছে, কোর্টের নির্দেশে হয়েছে।
নিষ্পত্তি করতে পারছে
কি করে করবেন, কি করে করবেন? রাজ্য সরকার, রাজ্য পুলিশ, তারা যতদিন ক্ষমতা এই তদন্তের দায়িত্বে থাকে, তাদের কাজ হয় না অপরাধীকে খুঁজে বার করার, তাদের কাজ হচ্ছে প্রমাণটাকে নষ্ট করে দেওয়ার। তা নিষ্পত্তি আপনি করবেন কি করে? আজকে তো আপনাকে প্রমাণ প্রডিউস করতে হবে, সে সিবিআই হোক, ইডি হোক, এনআইএ হোক, প্রমাণটাই তো রাজ্য পুলিশ নষ্ট করে দিচ্ছে। আপনার মনে আছে, আমি উদাহরণ দিচ্ছি, বহুদিন আগের কথা, সম্ভবত 14 কি 15 সালের ঘটনা। সারদা কেস ইডি তদন্ত করতে শুরু করলো। আমাদের সল্টলেকের ব্যাংক লকার, ইডি আসছিল ব্যাংক লকারকে যা আছে সোনাপত্র যা আছে বাজেয়াপ্ত করতে। তার আগেই বিধাননগরের তৎকালীন পুলিশ কমিশনার শ্রী রাজীব কুমার, তার নির্দেশে পুলিশ অফিসাররা পৌঁছলেন আর সেই ইডির থেকে জিনিসপত্র নিয়ে তারা নিজেরা নিয়ে সরিয়ে দিলেন। এইভাবে প্রমাণকে নষ্ট করা হয়। অত সহজ নাকি পশ্চিমবঙ্গের? তার জন্য আমি বারবার বলি, পশ্চিমবঙ্গের রাজনীতি আলাদা। আমি কাল পরশুদিন গেছিলাম উড়িষ্যা, তালচের। যাওয়ার পথে আমি দেখলাম লরি যাচ্ছে, কোথাও পুলিশ দাঁড়িয়ে নেই, সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে নেই পয়সা তোলার জন্য। আর যেই না দাঁতন দিয়ে বাংলায় ঢুকলাম, রাস্তায় রাস্তায় লরির লাইন, পুলিশ আর সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে টাকা তোলার জন্য। এই টাকা সব কালীঘাট পৌঁছায়। এই বেসিক ডিফারেন্স আছে। পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের ওই টাকা তোলা, তৃণমূলের ওই প্রমাণ নষ্ট করা। তাই জন্য সিবিআই এটি করবে কি করে? তারা তো ভগবান নয়, তারা তো মানুষ। তার জন্য আমার মনে হয় তৃণমূলের এই ধরনের অভিযোগ, এটা যে কত বড় বাজে কথা, তার সবথেকে বড় জলজ্জান্ত প্রমাণ হচ্ছে একটা কোর্টে যেতে না। আমাদের নামে এতগুলো মামলা করেছে। আজকে একটা মামলা আমি খালাস হলাম, 2019 সালের কেস, এমপি এমএলএ কোর্ট থেকে। আর্মস অ্যাক্ট দিয়েছে, এক্সপ্লোসিভ অ্যাক্ট দিয়েছে, 307 দিয়েছে, যা পেরেছে সব দিয়েছে। 35 জনকে অভিযুক্ত করেছিল, সবাই খালাস আজকে। মিনিমাম কোনো এভিডেন্স নেই আমাদের বিরুদ্ধে। একটা ঘটনা 3টে এফআইআর করে রেখেছে।
কাজেই পুলিশ প্রশাসনকে তারা ব্যবহার করে, বিজেপিকে যদি ব্যবহার করতে হয় রাজ্য সরকার থাকে নাকি? কবে 356 হয়ে যায় কলমের এক খোঁচায়?
করছে না কেন?
আমরা ভারত সরকার সুযোগ দিচ্ছে, ভারত সরকার সুযোগ দিচ্ছে যে আপনি ফিরে আসুন, আইনের শাসন প্রতিষ্ঠা করুন। যেদিন হবে আর কোনো অপশান নেই, লাস্ট রিসর্ট, লাস্ট রিসর্ট, তার জন্য তাদেরকে তো সুযোগ দিতে হবে বারবার, তার জন্য দেওয়া হচ্ছে। কালকে দেখুন আপনি অক্সফোর্ডে তো উনি যাননি, উনি গেছেন কেলগ কলেজে। আমাদের কলকাতা ইউনিভার্সিটির কলেজ হচ্ছে লাল বাবা কলেজ। লাল বাবা কলেজে গিয়ে ভাষণ দেওয়া মানে যেমন ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভাষণ দেওয়া নয়, তেমন কেলগ কলেজে গিয়ে ভাষণ দেওয়া মানে অক্সফোর্ডে ভাষণ দেওয়া নয়। তা যাই হোক, আমি সেটা নিয়ে কিছু বলতে চাই না, করেছেন উনি। সব থেকে আমার যেটা খারাপ লেগেছে, তারপর উনি একটা ইন্টারভিউ দিচ্ছেন, তাতে ভারতের অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে ওনাকে প্রশ্ন করা হচ্ছে। বলা হচ্ছে ভারত এখন পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি, গ্রেট ব্রিটেন ষষ্ঠ, ভারত পঞ্চম। এবং সঞ্চালক বলছেন, প্রশ্নকর্তা, যেরপর তো আপনারা নিশ্চয়ই প্রথম হবেন আর কয়েক বছরের মধ্যে। উনি বলছেন না না, আমি এটা বিশ্বাস করি না। এসব লোককে মুখ্যমন্ত্রী রাখা উচিত, ওখান থেকে ধরে বেঁধে দেশে ফেরত নিয়ে আসা উচিত, পাসপোর্ট রিভোক করা উচিত, ভারত সরকারের কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এই ধরনের মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে। ওখানে গিয়ে উনি তো ভারতের প্রতিনিধি, কি করে বলতে পারেন? আপনি বলতে পারবেন না।
আপনাদের তো গর্ব হওয়া উচিত যে বাংলার মুখ্যমন্ত্রীকে ওখানে আমন্ত্রণ করেছে বক্তৃতা দেওয়ার জন্য। এর আগে তো সেরকম হয়নি, খুব একটা সচরাচর দেখা যায়নি।
আমরা কালকে ওই ঘটনা দেখার পরে এখন মুখ লুকোতে পারছি না। কারা কারা ফোন করেছিল বাইরে থেকে তাদেরকে বলে দিতে হচ্ছে আমরা বাংলায় থাকি না। এমন ইংরাজি বলেছেন ব্রিটিশরা থাকলে খুব মারত, নেহাত ব্রিটিশ নেই। প্রথমে তো ব্রিটিশদের স্তাবকতা করেছেন যে এত ভালো কাজ করেছে তারা, তারপর ওনার ইংরাজি শুনে মোটামুটিভাবে, বিশেষ করে আমি বলবো যে ওই ইনভেস্টার সামিটের যে ইংরাজি, সে শুনে শেক্সপিয়ার নরক থেকে না স্বর্গ থেকে নরকে পৌঁছে যাবে রক্ষা পাওয়ার জন্য। আর তারপর রাতে যা কর্মকাণ্ড করেছেন আর কি বলবো, বাইরে গিয়ে এখন বলাও যাবে না আমরা কলকাতায় থাকি, বিশেষ করে বিদেশে গেলে।
সৌরভ গঙ্গোপাধ্যায় ছিলেন সঙ্গে,
কে ছিলেন?
সৌরভ গঙ্গোপাধ্যায়।
সৌরভ ছিলেন, তাতে কি আছে, উনি ইস্পাত কারখানা করুন ওখানে, এখানে তো করলেন না। থাকুন, কোনো অসুবিধা নেই, যে খুশি থাকুন, থাকতে আমি বলছি না। আমার সব থেকে আপত্তি ভুলভাল ইংরাজি বলেছেন তাতেও না, আমার আপত্তিটা হচ্ছে ভারতের অপমান কেন করবেন? উনি বলছেন আমি বিশ্বাস করি না প্রথম হবে অর্থনীতি, আর যে সঞ্চালক বলছেন যে প্রথম হতে চলেছেন আপনারা, সেখানে বলছেন না, এ তো দেশ বিরোধী কথা বলছেন, ওখানে মান সম্মান আমাদেরকে মাটিতে মিটিয়ে দিচ্ছেন।
আরেকটা বিষয় সায়ন্তনদা, আমরা দেখেছি যে লোকসভা ভোটের আগে বা বিধানসভা ভোটের পরে সে কোথাও গিয়ে একটা অভিযোগ উঠেছিল বিজেপির একাংশের মধ্য থেকে যে আদি বিজেপি যারা করতেন, দীর্ঘদিন ধরে যারা বিজেপি করতেন, আপনাদের মতন আপনি বেশ কয়েকবার অনেক পদ সামলেছেন, সাধারণ সম্পাদক ছিলেন বিজেপির, তাহলে কোথাও গিয়ে আপনাদেরকে কি কোণঠাসা করে রাখা হয়েছিল? কারণ আপনিও একাধিকবার দলের অন্দরে ক্ষোভ প্রকাশ করেছেন, সেই ক্ষোভ কি মিটেছে সায়ন্তন বসু?
দেখুন, ক্ষোভের বিষয় নয়। আমাদের কোনোদিনও, আমরা যখন বিজেপি করতে শুরু করি তখন আমাদের ভোট দেওয়ারও বয়স হয়নি। 91 সালের সময় থেকে পশ্চিমবঙ্গে প্রথম নির্বাচন, তখন আমি স্কুলে পড়ি। আমরা চিরকালই দেখেছি বিজেপি 4%, 5%, 6%, 8%, 11%, 10%, 17%, এই ভোটের মধ্যে বিজেপি থাকে, তার উপরের ভোট পার্সেন্টেজে যায় না। এবং আমরা কখনো ভাবতেও পারতাম না যে আমাদের এত 77টা বিধায়ক হবে, 18টা এমপি হবে। খাতা খুলবো কিনা এটা ছিল প্রশ্ন। আমাদের বক্তব্য হচ্ছে যে বিজেপি আজকে এই জায়গায় গেছে এবং রাজ্যের মানুষের স্বার্থে বিজেপিকে ক্ষমতায় আসতে হবে, নয়তো পশ্চিমবঙ্গ পশ্চিম bangladesh হয়ে যাবে। পুরনো নবীন এটা না ভেবে সবাইকে মিলে যদি কাজ করানো যায় এবং সবাইকে যদি যথাযথ গুরুত্ব দিয়ে কাজ করানো যায়, তাহলে আমরা কেন্দ্রের সঙ্গে রাজ্য ক্ষমতায় আসতে পারি। পশ্চিমবঙ্গের যুবককে চাকরি করতে গুজরাটে, ব্যবসা করতে মধ্যপ্রদেশে, জোন কাটতে উত্তরপ্রদেশে, কাজের সন্ধানে কর্ণাটকে কিংবা অন্য কিছু কাজ করতে আসামে যেতে হবে না। আর পশ্চিমবঙ্গ পশ্চিম bangladesh হবে না। কিন্তু পারসেপশনটা তৈরি হচ্ছে এ ধরনের সমস্যার জন্য যে বিজেপি সংগঠিত নয়, বিজেপির আদি নব্য বিবাদ আছে। এই পারসেপশন ঠিক না, সাধারণ মানুষের মধ্যেও এই পারসেপশন পৌঁছে যাচ্ছে। এই পারসেপশনটা ঠিক না, সবাইকে সাথে করে নিয়ে নামতেই হবে, নয়তো পশ্চিমবঙ্গর ঠিক জায়গায় থাকবে না।
আপনি যেভাবে সক্রিয় ছিলেন এর আগে বিগত দিনে, আমরা দেখেছি যে বিগত বেশ কিছু বছর ধরে আপনি সেরকমভাবে সক্রিয়তা দেখাননি। আগে যে আমাদের প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি ছিলেন দিলীপ ঘোষের সঙ্গে দেখা যেত আপনাকে, সুকান্ত মজুমদারের আশেপাশে আপনাকে খুব একটা সেরকম দেখা যেত না। তাহলে কোথাও গিয়ে কি সেই সুকান্ত মজুমদারের সঙ্গে মত বিনিময় বা বনিবনা হচ্ছে না সায়ন্তন বসু?
এমন নয়, দিলীপ ঘোষের আগে তো রাহুল সিনহা সভাপতি ছিলেন, তখনও তো আমি রাজ্যের দায়িত্বে ছিলাম না, তখন আমি যুব মোর্চার কেন্দ্রীয় স্তরের দায়িত্বে ছিলাম। সভাপতি তার মতো একটা টিম করেন, তাতে কারুর অ্যাক্টিভিটি বেশি থাকে, কারুর অ্যাক্টিভিটি কম থাকে, এটা নর্মাল। এবারও নতুন যে টিম হবে দেখবেন তাতে কিছু মানুষের অ্যাক্টিভিটি বাড়বে আগের থেকে, কিছু মানুষের অ্যাক্টিভিটি কমবে, নয়তো পার্টি বৃদ্ধি পাবে না। তো একজন ব্যক্তি যদি 20 বছর ধরে লাফিয়ে যায় আর বাকিরা যদি সাইডে থাকে তো হবে না, সবাইকেই খেলার সুযোগ দিতে হবে কম বেশি।
কিন্তু আপনার একটা কথা যেটা, সেটা হচ্ছে যে সভাপতির সঙ্গে যেমন টিমের পরিবর্তন, কিন্তু পুরনো লোককেও সাথে করে নিয়ে চলতে হবে। সেটা সায়ন্তন বসুকেও নিয়ে চলতে হবে, রামবাবুকে নিয়ে চলতে হবে, শ্যামবাবুকেও নিয়ে চলতে হবে। আবার নতুন যে ব্যক্তি আসবে তাকেও যুক্ত করতে হবে। কারণ পশ্চিমবঙ্গের এত আমাদের 8 কোটি মানুষ আছেন, ভোটার আছেন, এই 8 কোটির মতো কাছাকাছি ভোটার, তাদের কাছে পৌঁছনো আমাদের প্রত্যেকের কাজ। আর পুরনোর থেকে নতুন জানবে, নতুনের থেকে আরও নতুন জানবে। এইভাবে না হলে বিজেপিকে পশ্চিমবঙ্গে জেতানো যাবে না। আর পশ্চিমবঙ্গ আমরা যদি জেতাতে না পারি তাহলে পশ্চিমবঙ্গ পশ্চিম bangladesh হয়ে যেতে বেশি সময় লাগবে না। এখন bangladesh এ যা ঘটছে, এখন বরিশালে যা ঘটছে, দুদিন পরে বারাসাতে তা হবে, এখন খুলনায় যা হচ্ছে 4 দিন পরে কলকাতায় তা হবে, এখন ঢাকায় যা হচ্ছে 6 দিন পরে দমদমে তা হবে। এটাই আমাদের চিন্তার বিষয়।
ক্ষোভ কেটেছে তাহলে সায়ন্তন বসু বলা যেতে পারে, তাই তো?
আমার কোনো ক্ষোভ ছিল না, এখনও নেই, আগামী দিনেও থাকবে না। নতুন টিমে, পুরনো টিমে, নতুনদের টিমে, পুরনোদের টিমে আমি এভাবে দেখি না কখনো। আমাকে পার্টি যখন কোনো কাজ দেয় আমি করার চেষ্টা করি, কারণ আমার এর বাইরেও দেখুন আমাদের নিজস্ব প্রফেশন আছে, politics it not my bread and butter, সেখানেও আমাদের কিছু কাজকর্ম থাকে। কাজেই কখনো আমার ক্ষোভ ছিল এটাও নয়, আবার ক্ষোভ আগামী দিনে হবে এটাও নয়। ক্ষোভের মধ্যে আমরা পড়ি না, কারণ এখান থেকে কিছু আমি পাওয়ার আশা করে আসিনি তো। কোনোদিনও এমপি হবো, এমএলএ হবো, পয়সা রোজগার করবো, এই মানসিকতায় আমরা বিজেপি কোনোদিনও করিনি, আজও করবো না, ভবিষ্যতেও করবো না। সব থেকে উদাহরণ দিই, আপনি বিজেপির যে কোনো নেতাকে জিজ্ঞাসা করে নেবেন, আমি দুবার পার্টির হয়ে লোকসভা লড়েছি, 2009 পুরুলিয়া, 2019 বসিরহাট। পার্টির কোনো নেতার কাছে গিয়ে আমি টিকিট চাইনি আজ অবধি। একজন নেতা বলে দিক সায়ন্তন বসু আমার কাছে এসেছিল টিকিটের জন্য, আমি কখনো কোনো নেতার কাছে টিকিট চাইতে যাইনি পার্টির, এবং আগামী দিনেও যাব না। আমার পার্টিতে কিছু পাওয়ারই নেই, ইচ্ছাই নেই, তাহলে আমি কোথা থেকে ক্ষোভের প্রশ্ন আসবে? পার্টি যদি কিছু আমাকে করতে বলো তখন করবো, না করতে বললো ভেরি গুড, কিন্তু আমি চাইবো পার্টি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসুক। আর তাতে আমার মনে হয়েছে আমাদের সাহায্য বিনা ক্ষমতায় আসা কঠিন হবে। আমাদের মাথায় শুধু সায়ন্তন বসু নয়, এরকম হাজার হাজার কার্যকর্তা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় গ্রামে গ্রামে বসে আছে।
আরেকটা বিষয় সায়ন্তন দা, আপনি বললেন যে বাংলার ব্যাপারটা পুরোটা আলাদা, বাংলার যে রাজনৈতিক আবেগ বা সেই সব কিছু আলাদা, তাহলে সেখানে কোথাও গিয়ে মানে বাংলার পরিস্থিতিটা ঠিক কেমন, মানে কেমন হলে বিজেপি এখানে ক্ষমতা আসতে পারে, আপনার কি মনে হয়?
দেখুন কেমন হলেন আজকের দিনে বা পরিস্থিতি আছে, মানুষ যা চাইছেন বিজেপি ক্ষমতা আসতে পারে, কিন্তু সমস্যাটা কোথায়? অন্য রাজ্য হলে বিজেপি এতদিনে 2/3 মেজরিটিতে ক্ষমতা আসতো। এখানে যে সন্ত্রাস, এখানে যে পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশন, এটা অন্য কোথাও হয় না। কোথাও শুনেছেন আপনি বিজেপি তো উত্তরপ্রদেশে ক্ষমতায় আছে, সমাজবাদী পার্টি বা বহুজন সমাজ পার্টি করার জন্য সেখানে কাউকে এক ঘরে করে রাখা হয়েছে, কাউকে কাস্ট সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, কেউ ওই গ্রামের বাড়ি পাচ্ছে না, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাচ্ছে না, কারণ সে বিরোধী দল করে। এটা দুর্ভাগ্যজনকভাবে সিপিএমের আমল থেকে পশ্চিমবঙ্গে আছে। এখানে আপনার পরিচয়, আপনি কোন দল করেন। আপনি যদি বিরোধী দল করেন আপনাকে পুলিশ সাহায্য করবে না, আপনাকে বিডিও সাহায্য করবে না, এমনকি আপনি এক ঘরেও হয়ে যেতে পারেন সমাজ বিরোধীদের দৌরাত্ম্যের কারণে। আমি বসিরহাটে প্রার্থী ছিলাম 2019-এ। শাহজাহান বাহিনীর অত্যাচারে ভয়ে হিন্দু সমাজ ওখানে জড়সড় হয়ে থাকে, ভোট দিতে আসে না, বাড়ি থেকে বেরোতে ভয় পায় বিজেপির মিছিল গেলে। মনে প্রাণে বিজেপিকে সাপোর্ট করছে, কিন্তু ভোটের দিন বুথে আসতে পারবে না, ওদের ভোট শাহজাহানের কেউ দিয়ে দেবে। এটা অন্য জায়গায় হয় না তো। এটার জন্য এখানে ডিফারেন্ট, এটার জন্যই এখানে ডিফারেন্ট। অন্য রাজ্যে এই সমস্যা নেই, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে হিন্দু জনগণ, ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করার জন্য উদগ্রীব হয়ে আছে। তৃণমূলের মিছিলে হাঁটছে, কিন্তু সুযোগ পেলে তারাও বিজেপিকে সাপোর্ট করবে, এটা আপনি নিশ্চিন্তে থাকুন।
আর একটা আমরা দেখেছি ভোট আসলেই কুকথার রাজনীতি শুরু হয়। সম্প্রতি দেখলাম অ্যাসেম্বলির বাইরে থেকে বিরোধী দলনেতা তিনি বলেছেন ক্ষমতা আসলে মুসলমান এমএলএদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবেন। এই বক্তব্য, এই ধরনের বক্তব্যকে আপনি সমর্থন করেন?
দেখুন, সবই পরিস্থিতি পরিবেশ অনুসারে কোনো কথার রিয়াকশানে অনেক সময় কথা বলতে হয়, আমরাও বলি। এবার যে কথাটা শুভেন্দুদা বলেছেন, কোন প্রেক্ষিতে বলেছেন সেটা আগে দেখুন। কন্টিনিউয়াস বিধানসভার মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা, তাকে তো হেনস্থা করা হচ্ছে। একটা রাজ্যের বিরোধী দলনেতা ছিলেন জ্যোতি বসু, রাজ্যের বিরোধী দলনেতা ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, তাদেরকে কখনো এভাবে হেনস্থা করা হয়েছে ভাবুন তো? যারাই ক্ষমতায় থাকুক, হাসিম আব্দুল আলিম স্পিকার থাকুন বা কংগ্রেসি আমলের বিধান রায় মুখ্যমন্ত্রী থাকুন, যে ধরনের আচরণ রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে বিধানসভার ভেতরে করা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। তার প্রেক্ষিতে হয়তো উনি বলেছেন, স্বাভাবিকভাবে তো কথা বলেননি। একটা মানুষকে আপনি ক্রমাগত, বিশেষ করে বিরোধী, উনি যদি এমনি এমএলএ হতেন তাহলে একটা জায়গা থাকে, বিরোধী দলনেতা তো রাজ্যের আর 39% ভোটের প্রতিনিধিত্ব করছেন, যারা আমাদের ভোট দিয়েছেন তাদের প্রতিনিধিত্ব করছেন, তার সঙ্গে আপনি যদি এরকম আচরণ করেন তাহলে তো কিছু এ ধরনের রিয়াকশন হবেই, সেটাই হয়েছে।
দিলীপ ঘোষকেও দেখলাম যে মহিলাদের উদ্দেশ্যে শূর্পণখা এরকম আরও গলা টিপে দেবে এরকম মন্তব্য করছে। এই কুকথার জন্য কি বিজেপি বারবার ক্ষমতা আসতে পারছে না? কারণ সমাজের একটা অংশই বলছে যে কুকথা বাঙালি পছন্দ করে না, আর বাঙালি আবেগে আঘাত লাগলেই তখনই বাঙালি তার বিপথে যায়। মুখ্যমন্ত্রী বলেছে কথা।
দেখুন, যারা এসব বলে তারা মিথ্যে কথা বলে বা বাংলা সম্পর্কে বোঝে না। প্রমোদ দাশগুপ্ত সারা জীবন বলে গেল ইন্দিরা গান্ধী সম্পর্কে ডাইনি বুড়ি, সিপিএম 34 বছর রাজত্ব করল। দিলীপ ঘোষের সামনে যে ধরনের ওই লাফালাফি ঝাপাঝাপি, ওই তিনজন 500 না 1000 টাকার লোকজন, মানে ওই সোজা ভাষায় তৃণমূল বলে দিয়েছিল দিলীপ ঘোষের সামনে ঝামেলা না করলে তোমাদের ওই যে 1000 টাকার যে ভাতা সেটা দেবো না, তার জন্য ওরা ঝামেলা করতে গেছে। কি বলেছে দিলীপ ঘোষ? সেটাও তো একই বিষয়। শুভেন্দুদার ক্ষেত্রে যেমন বাধ্য করা হচ্ছে, এটাও বাধ্য করা হচ্ছে। কি করবেন আপনি? তাহলে তো তৃণমূল মজা পেয়ে যাবে। দিলীপ ঘোষ যখনই দেখলো চারজন মহিলা এসছে, বাবা আমি চলে যাই, কালকে তো আর আরেকজন নেতা যাবে, তার সঙ্গে একই ঘটনা ঘটবে। পরশুদিন আমি যাব, আমার সঙ্গে একই ঘটনা ঘটবে। তারপরের দিন একজন কেন্দ্রের মন্ত্রী আসবে, তার সামনে একই ঘটনা ঘটবে। চারজন মহিলা যাবেন, একটু লাফালাফি করবেন, উনি চলে যাবেন। তা নয়, বিষয় হচ্ছে যে ভারতবর্ষের এই যে রাজনীতিটাকে বিষিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস, বিশেষ করে পশ্চিমবঙ্গে, এটা রাস্তা দেখিয়েছে সিপিএম, রাস্তাটা দেখিয়েছে সিপিএম, প্রমোদ দাশগুপ্ত থেকে সূত্রপাত, এবং তার রিয়াকশন এগুলো ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রী যদি বলতে পারেন প্রধানমন্ত্রীর কোমরে দড়ি পড়াবো, তাহলে সবই হবে। তার জন্য দুজনে যা বলেছেন বাধ্য হয়েছেন বলতে। আমার সঙ্গে হলে, আপনার সঙ্গে হলে আপনারাও তাই করতেন, এতে কিছু করার নেই।
তাহলে সায়ন্তন দা, আগামী বিধানসভা নির্বাচনে যদি দল সায়ন্তন বসুকে টিকিট দেয়, ভোটে লড়বেন সায়ন্তন বসু?
হ্যাঁ, লড়বো, অবশ্যই লড়বো, না লড়ার কি আছে? বাংলাকে তো এই জেহাদি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত করতেই হবে। যদি লড়তে বলে লড়বো, আমাদের লড়তেই হবে। তার মানসিকতা এমন নেই যে করতেই হবে, যে কোনো একটা পার্টি থেকে, অনেকে আছে না, যে কোনো একটা পার্টি থেকে টিকিট নাও, আমাদের সেরকম না। কিন্তু মনে হয় বিজেপিকে বাংলায় জিততে গেলে আমাদের কন্ট্রিবিউশন দরকার, নয়তো হবে না, বিজেপি জিততে পারবে না নয়তো।
একদমই। বিজেপি নেতা সায়ন্তন বসু তিনি যেমনটা জানালেন যে আদি নব্যর ব্যাপার এখানে নেই, এই দ্বন্দ্ব একেবারে কিছু না, কিন্তু ভোটে জিততে হলে অর্থাৎ বাংলায় ক্ষমতা দখল করতে হলে পদ্ম শিবিরকে তাদের প্রত্যেকের যোগদান একেবারে অতি আবশ্যক। অর্থাৎ তারুণ্যের যে তারুণ্য সেটা যেমন লাগবে, পাশাপাশি প্রবীণদের অভিজ্ঞতা সেটাও সমানভাবে একেবারে গুরুত্বপূর্ণ। সেই কথাই আজ বাংলার মুখোমুখি বললেন সায়ন্তন বসু। ক্যামেরা সত্যিক ব্রহ্মর সঙ্গে দীপন সরকার, আজ বাংলা।